কি বিয়া করলি বাবা মদন চৈদ্দ্য গোষ্ঠী খাওয়াইলি সদন কয় এটার মানি কি জানেন নি এক লোকে বউ দেখতে দেখতে মনে করেন অয়ন বানাই বানাইলেছে তো ঘটক লাগ কইরা তার এক রে মেয়ে সাজায়া দেখাইছে দেখানোর পরে তার তো পছন্দ হয়েছে হওয়ার পরে এটা বিয়া করছে বিয়া করার পরে যখন বা করতে গেছে না তখন তাও ছেলে সেও ছেলে এক সে একসাথে দিছে কাম করিয়া দেওয়ার পরে পরের দিন সকাল উঠে কেমনে করবো যে বউ আমারা কাম করে দিছে মানিক খুব বিষয় বিষয়টি লইয়া এক সপ্তাহের ভিতরে মনে করেন সব আছে আইসা আর বাড়িতে খবর টবর নেয় না তখন বউ চিন্তা করছে কিরে এর কাছে বিয়া বইলাম তাই কিন্তু সাপ পাইলাম না বিয়া ঠিকঠাক বিচারটা কইরা নিন বিয়ে কইতেছে আম্মা তাই ওই রুজিন আরে দেন না আমার লগে থাকতো হ্যাঁ ননদরা আর কি দিছে পরে ননদরা দিসে কাম করে তো ননদ শর্মে কয় তারে নাই পরের দিন কয় কি ক মা আমি যাইতাম না তুই যা তুই গিয়ে কইছে আমার ও ইয়া রুজি না যে তো যাইতো না তো আমনি হ্যার মা গেছে গেছে পরে দিছে হের মারে ফোন দায় দেওয়ার পরে কইতা সকালবেলা উঠা পুতরে এফোন দিয়া কি বিয়ে করে থুয়ে গেলি বাবা মদন খাওয়াইলি সৈ্য গোষ্ঠীর সোদন কৈষ্ণা গ মা দুঃখের কথা আইজো জানে আমার হুগার ব্যথা